এদের সঙ্গে এই কিশোর যারা, এরা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বয়সটাই তো খারাপ। সুতরাং এদের সঙ্গে অন্যান্য আমাদের যাদের রাজনৈতিক দল বিভিন্ন উইংস আছে, আলোচনা করতে হবে, বসতে হবে, বুঝাইতে হবে যে এটা কিন্তু তোমার গোল হতে পারে না, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ ক্ষেত্রে, তোমার জীবনের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াবে। যে কারণে আজকে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিককে হত্যা করা হয়। এদের কার কতটুকু পড়ালেখা আছে, কে কতটুকু কার মাধ্যমে বায়াসড, তার চেয়ে বেশি এরা খুব দূর থেকে আর্থিকভাবে সহযোগিতা পাচ্ছে। স্থানীয়ভাবে এরা সেলফি তুলে এর নাম, এর নাম, এর পরিচয়, ওর পরিচয় ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির নাম ব্যবহার করে, রাজনৈতিক দলের নাম ব্যবহার করে। আর আমরা রাজনৈতিক দল একে অপরকে ঘায়েল করার চেষ্টা করি যে এরা চাঁদাবাজি করে অথবা বিভিন্নভাবে কেউ কারো শেল্টার পাচ্ছে, কিন্তু প্রকৃত জিনিসটা কোথায়? হঠাৎ করে এই যে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিক, সে দায়িত্ব পালন করা অবস্থায় কিভাবে তাকে নির্মমভাবে হত্যার খুনের শিকার হতে হলো? এটা তো একটা দুইটা ঘটনা নয়, 5 তারিখের পর অনেকগুলো ঘটনা ঘটেছে এইভাবে।